আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টিয়ার ফ্যাশন থেকে। পাকিস্তানি ভার্সনের খুব সুন্দর কিছু রেডিমেড পার্টি ড্রেস দেখাবো আজকে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, এগুলো সবই স্পেশাল। আচ্ছা তো ভাই শুরুতে এই ডিজাইনটাই দেখি, এটা একদম নিউ একটা ভার্সন পাবেন।
এই
ওয়াও, দেখতেই পাচ্ছেন ডিজাইনটা একদম নিউ আসছে। এটা সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা, এটার হাতায় কাজ করা পাচ্ছেন, একদম রোলেক্স সুতোর কাজ, ঠিক আছে।
হ্যাঁ,
এটা পুরো প্যানেলটা র্যাফেল করা, প্যান্টটা কিন্তু হবে স্যান্টন সিল্কের ভিতরে।
এই হচ্ছে প্যান্ট,
দেন এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু অল ওভার কাজ করা, লাক্সারি শিফন।
এই হচ্ছে এটার ওড়নাটা।
প্রাইস থাকবে আঠেরোশো টাকা।
প্রাইস হচ্ছে আপু আঠারোশো টাকা।
কালার আছে কয়টা?
কালার হচ্ছে চারটা আপু।
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল চারটা।
এই একটা কালার,
এটা লেমন কালার, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন।
এই হচ্ছে এটার প্যান্টটা,
এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এ হচ্ছে ওটার ওড়না। আরেকটা কালার,
এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে হোয়াইট কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু।
হোয়াইট কালার।
ওকে, এটা হচ্ছে এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা।
হুম, এটা হচ্ছে এটার ওড়নাটা, এই হচ্ছে প্যান্ট, এই একটা লাস্ট কালার।
এটার ভিতর এই কালারটা দেখেন, এটা হচ্ছে লাস্টন একটা কালার থাকবে। এটা হচ্ছে ড্রাগন কালার, এটাও থাকবে সেম প্রাইস।
এটা হচ্ছে প্যান্টটা, হ্যাঁ প্যান্টটা, আর এই হচ্ছে ওড়না।
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করা, এখানে কিন্তু টার্সেল করা আছে, হাতায় কাজ করা। এটাও লাক্সারি শিফনের ভিতরে, নিচে হচ্ছে কাটার করা আছে। এগুলো সব রিটেল প্রাইস, যারা হোলসেল নেবেন তাদের জন্য দামটা আরো কমবে।
এটা হচ্ছে প্যান্টটা,
এটা হচ্ছে প্যান্টটা স্যান্টন সিল্কের ভিতরে পাবেন।
ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ওড়না, অনেক বড়।
আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওটা কিন্তু অনেক সুন্দর, এটাও লাক্সারি শিফন। প্রাইস থাকবে
প্রাইস হচ্ছে আপু আঠারোশো টাকা, আঠারোশো।
আঠেরোশো টাকা। ওকে, কালার আছে কয়টা ভাইয়া?
কালার হচ্ছে তিনটা আপু।
তিনটা। আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা কিন্তু ড্রাগন কালার, আঠেরোশো টাকা।
হুম, আঠারোশো টাকা। এই যে প্যান্ট, এই যে ওড়না, এই একটা কালার, মাস্টার্ড কালার একটা।
এ হচ্ছে ওড়না, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু।
হুম, এই হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্টটা, এ হচ্ছে ওড়নাটা।
এই একটা ডিজাইন,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা এই কাজ করে থাকবে। এটা অল ওভার গর্জাস, নিচে কিন্তু প্যানেল দেওয়া আছে, ঠিক আছে।
হাতায় কাজ করা। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে এটার প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা।
আর এই হচ্ছে ওড়না। ওড়নাটা অনেক সুন্দর।
ওড়নাটা কিন্তু অল ওভার গর্জাস করে কাজ করা থাকবে, পাড়ের কাজ করা, ঠিক আছে। পাড়গুলো ভিতর থেকে লক করা। প্রাইস থাকবে
এটা হচ্ছে আপু আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা। কালার আছে তিনটা।
কালার হচ্ছে তিনটা,
আচ্ছা এটার তিনটা কালারই কিন্তু হিট কালার। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা। এই যে প্যান্ট, এই যে ওড়না, লাস্ট কালার আছে।
এটা প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালার, এটাও কিন্তু হিট একটা কালার। তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন।
এই এই প্যান্ট, আর এই হচ্ছে ওড়না।
এ হচ্ছে ওড়না। আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো একদম রাজকীয় একটা ডিজাইন। এগুলো সবই স্পেশাল। এটা কিন্তু ফার্সি প্যাটার্নে পাচ্ছেন। এখানে সুন্দর করে কিন্তু ঝুল দেওয়া আছে, লাহুরি ঝুল। এটা পুরো প্যানেলটা, প্যানেলেও কিন্তু হচ্ছে ঝুল দেওয়া থাকবে, অল ওভার কাজ করা।
হ্যাঁ,
এটা বিশেষ করে আকর্ষণ হচ্ছে এটার ফার্সি প্লাজোটা।
প্যান্ট বটম।
এই দেখেন প্রচুর ঘের থাকবে, ওকে, খুবই সুন্দর, একদম হচ্ছে লাল টুকটুকে একটা বউ কালার।
হুম, আর এ হচ্ছে এটার ওড়না।
প্রাইস থাকবে
প্রাইস হচ্ছে আঠারোশো টাকা, একটাই কালার।
আঠেরোশো টাকা। কালার একটাই। আচ্ছা সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন।
আরেকটা ডিজাইন দেখাই,
এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে, লাক্সারি শিফনের ভিতরে হাতায় কাজ করা।
হাতায় কাজ করা।
ওকে, আর এটা হচ্ছে এটার প্যান্টটা।
এই হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচেও কাজ করা।
প্যান্টটা কিন্তু হবে জর্জেটের ভিতরে, মানে সরি এটা হচ্ছে স্যান্টন সিল্কের ভিতরে, এখানে প্যান্টের লাক্সারি শিফন দেওয়া আছে।
এই যে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর।
এ হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
এটা আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা।
হ্যাঁ
এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি।
হ্যাঁ, এই যে একটা কালার,
আচ্ছা, এগুলো ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন দেড়শো টাকা, ঠিক আছে?
এই যে প্যান্ট, এই যে ওড়নাটা, লাস্ট কালার আছে,
এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে আঠেরোশো টাকা। এটা লাস্ট অন হচ্ছে এই কালারটা, অনলি আঠেরোশো টাকা। ওকে, সেম সালোয়ার সেম।
সেম সালোয়ার সেম ওড়না,
ভিউয়ার্স, এখন দেখাবো খুব সুন্দর কিছু পাকিস্তানি জমজম।
জমজম।
এগুলো সবই ইন্সপায়ার্ড কটন কালেকশন থাকবে, হাতায় লেচর করা, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। একটা ডিটেলসে দেখাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ,
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পাবেন।
এই হচ্ছে ও প্যান্টটা।
এটা হচ্ছে এটার প্যান্টটা। এগুলো পাইকারি নিলে দামটা কিন্তু আরও কমবে। এটা কটনের ভিতরে।
হ্যাঁ,
দেন এই হচ্ছে এটার ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা নামাজি ওড়না থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন।
হ্যাঁ, অনেক বড়।
প্রাইস কত ভাই এটার?
এটা হচ্ছে আপু বারোশো।
বারোশো টাকা। আচ্ছা, কালার আছে কয়টা?
হ্যাঁ, কালার হচ্ছে বিভিন্ন কালার আপু, বিভিন্ন ডিজাইন।
আচ্ছা, এগুলো এক একটা ডিজাইন হবে, এক একটা কালার হবে, ঠিক আছে?
হ্যাঁ, এই একটা,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা ব্ল্যাক কালার, এটা প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা, বারোশো টাকা।
এই যে প্যান্টটা, এই যে ওড়নাটা,
এগুলো আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছে।
এই একটা ডিজাইন অনেক সুন্দর।
এটা একটা ডিজাইন, সবগুলো ডিজাইনই খুব সুন্দর।
এই যে প্যান্টটা, এই যে ওড়নাটা, এই একটা,
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন। এ হচ্ছে ওড়নাটা। এইটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও থাকবে বারোশো টাকা।
এই যে প্যান্টটা, এই ওড়নাটা।
এগুলো আটত্রিশ থেকে ছিচল্লিশ বডি, তাই না?
হ্যাঁ, এই একটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এটা একটা ডিজাইন। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট কিন্তু গ্যারান্টি পাবেন। এগুলো সবগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন।
হ্যাঁ, এই যে প্যান্টটা, এই যে ওড়নাটা,
এই হচ্ছে ওড়নাটা। আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু পাইলের কাজ করা থাকবে, সম্পূর্ণ কাজ করা।
এই একটা ডিজাইন,
এটাও হান্ড্রেড পার্সেন্ট কটন।
এই যে ওড়না, এই যে প্যান্ট।
এটা হচ্ছে প্যান্ট, ওকে, তিনটা কালার।
হ্যাঁ, এটা হচ্ছে তিনটা কালার আপু। হ্যাঁ, এটা হচ্ছে তিনটা কালার,
ওকে, এইটা দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা অনিয়ন কালার, এটাও থাকবে
এটা হচ্ছে তিনটা কালার। এটাও বারোশো।
বারোশো টাকা। এটা তিনটা কালারই কিন্তু জোস, দেখেন, এ হচ্ছে ওড়না।
এই যে ওড়নাটা। হ্যাঁ, এই একটা কালার,
আসলে জমজমের সবগুলো প্রিন্টই চোখে লাগার মতো।
এই একটা,
এইটা দেখেন, গরমে যারা আরাম খুঁজছেন তারা এগুলো চোখ বুজে নিয়ে নিতে পারেন।
এই যে প্যান্ট, আর এই যে ওড়নাটা, আর এই একটা কালার, এই যে লাস্ট কালার এটা।
এ হচ্ছে ওড়না। এইটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, এটাও বারোশো টাকা।
হ্যাঁ, বারোশো টাকা।
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত, ছিচল্লিশ পর্যন্ত জমজমটা পরা যাবে।
এই যে ওড়না, এই যে প্যান্ট, এটা আবার অন্য ডিজাইনের।
এটা একটা ডিজাইন, এটাও খুব সুন্দর কিন্তু।
এই যে প্যান্ট, এই যে ওড়নাটা,
এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা। এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুবই হিট একটা কালার এবং ডিজাইন। এটা ইয়েলোর ভিতরে পাচ্ছে, এটাও থাকবে সেম।
আর হাতায় কাজ করা আছে।
হাতায় কিন্তু হচ্ছে নিমকি ডিজাইন করা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন।
এই যে প্যান্টটা,
প্যান্টে লেচর করা পাচ্ছেন।
এই যে ওড়নাও লেস লেস লাগানো।
এ হচ্ছে ওড়নাটা। আচ্ছা, এটাও বারোশো টাকা।
হ্যাঁ, বারোশো টাকা লাস্ট।
জমজমের লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছে, এটা নিমকি ডিজাইন করা, গলার পোর্শনে নিচে সম্পূর্ণ লেচর করা আছে।
হাতায় হাতায় ওই যে আবার লাগানো।
এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা।
এই যে প্যান্টটা, এই যে pant, last collection,
okay, last one এটা সাত কালার দেখাবো। এটা হিট একটা বুটিক্সের ড্রেস, এটা কালারফুল একটা কাজ করা পাবেন মাল্টি কালার সুতো দিয়ে, নিচে হচ্ছে প্যানেল দেওয়া আছে।
হাতে কাজ করা।
এটার ওড়নাটা হবে পাঁচ হাতের একটা নামাজ ওড়না, এটা জামদানি কটনের একটা ওড়না, স্কিন করা, ঠিক আছে।
এটা হচ্ছে ওড়নাটা, অনেক বড় ওড়না।
প্যান্টটা হবে বাটার বাটার সিল্কের ভিতর, প্রাইস থাকবে
এই হচ্ছে প্যান্টটা, প্রাইস হচ্ছে আপু সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। কালার সাতটা।
হ্যাঁ, সাতটা কালার।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এই যে প্যান্ট, হ্যাঁ, এই যে ওড়না, এই একটা কালার,
এটা প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা। এটা হচ্ছে ব্ল্যাক কালার। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত।
এই যে প্যান্ট, এই যে ওড়না,
এগুলো খুচরা মূল্য সাতশো পঞ্চাশ, যারা হোলসেল নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমে যাবে।
হ্যাঁ, এই যে ওড়না, এই যে প্যান্ট,
এটা হচ্ছে অলিভ কালার। এইটা দেখেন ফ্রেন্ডস, এটা ক্রিম কালার, এটাও হিট একটা কালার কিন্তু।
এই একটা,
আজকে যা দেখাচ্ছি সব ধামাকা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন আপনারা।
এই যে এই যে ওড়না, এই যে প্যান্ট,
এটা হচ্ছে প্যান্ট। এইটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা কলিজা কালার ভিউয়ার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
এই একটা,
এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, প্রাইস সেম সাতশো পঞ্চাশ টাকা।
হুম, হ্যাঁ।
এগুলোর জন্য ভিজিট করবেন টিয়ার ফ্যাশন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।